বয়স হচ্ছে দেড় মাস।
দেড় মাস। এটা কি নিজে নিজে খেতে পারে এখন? না,
হ্যাঁ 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 সব পার্সিয়ান। এটা লোম কাটা, বুঝছেন? এটা লোম কিন্তু কাটা।
লোম কাটা।
হ্যাঁ, লোম কেটে দেখেন।
এখন আপনাদের জন্য একেবারে পুতুল নিয়ে আসছি, দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাইয়া, আপু ভালো আছি। আপু আজকে তো খুব চমৎকার আপনার কাছে একটা গর্জিয়াস একটা বিড়াল দেখা যাচ্ছে।
আহ ভাইয়া এটা হচ্ছে ফিমেল, হচ্ছে ছয় মাসের বয়স। ওকে চাচ্ছি হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা না?
জি ভাইয়া।
এটা কি এটা কি ভ্যাকসিন দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করা আছে।
জি হ্যাঁ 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 পার্সিয়ান।
হ্যাঁ, এটা ফাঁসিয়া না?
এটা লোম কাটা, বুঝছেন? এটা লোম কিন্তু কাটা।
লোম কাটা।
হ্যাঁ, লোম কেটে দিছি।
ওয়াও, আপনারা দেখতেছেন খুব চমৎকার।
এটার পশমের কোয়ালিটি অনেক ভালো।
এটা ওকে ওকে। হ্যাঁ জি ভাইয়া, এটা এটা
এটা হচ্ছে সেমি পাঞ্চের। হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল। এটাও ট্রিপল কোট। এই যে দেখেন, পশমের কোয়ালিটি খুব ভালো। ওর বয়স হচ্ছে তিন মাস। ওকে চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, খুবই দেখতেছেন আরো খুব চমৎকার চমৎকার বিড়াল কিন্তু আপনাদেরকে দেখাবে ইনশাল্লাহ। দেখতে থাকেন একে একে।
এই যে এই দেখেন, এটার বয়স হচ্ছে দুই মাস। এটাও ফিমেল, না সরি এটা মেল, ছেলে।
হ্যাঁ,
এটার বয়স হচ্ছে দুই মাস, ট্রিপল কোট এটাও। হ্যাঁ, এটা এটা হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা না?
জি, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম হবে,
হ্যাঁ, এটাও হচ্ছে দুই মাস, সেম প্রাইস। ওইটা এটা দেখছেন যে সেম প্রাইস।
সেম প্রাইস। হ্যাঁ, দুই এগুলা তো তিন মাসের আগে কোনো ভ্যাকসিন করানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করানো যায় না।
ওকে,
জি জি জি। আর এই যে এখানে দেখেন ছোট ছোট কিছু কিটেন আনছি ব্লু আইসের, এই যে দেখেন।
এখন আপনাদের জন্য একেবারে পুতুল নিয়ে আসছি, দেখেন একেবারে পুতুলের মতনই
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে। পরে হচ্ছে এই যে জিঞ্জার কালার আছে,
জিঞ্জার কালার আছে এখানে।
পরে যে ক্যালিকোর মধ্যে একটা আছে।
ওয়াও, অস্থির, দেখেন একেবারে পুতুল। বাচ্চা রাতে দিলে মনে করবো বিড়ালের মানে যে পুতুলটা আছে ওইটা,
এগুলো হচ্ছে ব্লু আইস, ফিমেল মেল দুইটাই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দোনোটাই আছে। হ্যাঁ,
আর এগুলো হচ্ছে গিয়ে একটু ডাবল কোট, ওগুলোর প্রাইস হচ্ছে গিয়ে দশ হাজার টাকা। এগুলো হচ্ছে ডাবল কোট, এগুলো চাচ্ছি আট হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিঞ্জার কালার পার্সিয়ানি।
আট হাজার টাকা। হ্যাঁ, এটা কি পার্সিয়ান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল কোট আর কি।
পার্সিয়ান, খুবই চমৎকার।
জি, এটার বয়স হচ্ছে দেড় মাস।
এই এটা বয়স কতদিন এখন? দেড় মাস। এটা কি নিজে নিজে খেতে পারে এখন? না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব করতে পারে, পটি ট্রেনিং।
ওয়াও, এটা কি খায় এখন?
এখন চিকেন এন্ড ফিশ দুইটাই খায়।
ওয়াও, খুবই চমৎকার। আপনারা দেখতেছেন ওনার কাছে কিন্তু একদম অ্যাভেলেবেল স্টক আছে বিড়াল।
হ্যাঁ হ্যাঁ, বাসায় এখনো অ্যাভেলেবেল আছে।
আপনাদের যাদের লাগে অবশ্যই আপুর সাথে কথা। আপু প্লিজ আপনার লোকেশনটা বলবেন।
আমার লোকেশন ঢাকা মিরপুর এক, আর ফোন নাম্বার হচ্ছে zero one six double one seven three nine one four three. এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
অবশ্যই। ওকে, যাদের লাগে অবশ্যই আপুর সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন খুবই চমৎকার চমৎকার বেবি নিয়ে আসছে আপু বিড়ালের। তো আসলে এগুলো কিন্তু কিন্তু এখন তো ঠান্ডা, তাই না, তার জন্য আসলে যদি আপনাদের লাগে অবশ্যই খুবই দ্রুতভাবে আপুর সাথে যোগাযোগ করতে পারেন।
এগুলো গোসল করানো হয় না, বুঝছেন? গোসল করালে আরো সুন্দর হবে মাশাআল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, মানে করালে আরো দেড় মাস।
আর আপু প্লিজ আপনি আপনার ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।